শাইলা আপু, আমরা যদি একদম শুরুতে আসি যে শেভেনিং যে স্কলারশিপটি, স্কলারশিপের অথরিটি কারা, কারা প্রোভাইড করছে, কাদের জন্য প্রোভাইড করছে, কি কি কভার করছে, লাইক অ্যাবাউট স্কলারশিপ যদি একটু ব্রিফলি কভার করেন।
চিভনিংটা হচ্ছে বেসিক্যালি UK foreign Commonwealth অফিসের স্কলারশিপ। এটা অনেকটা ব্রিটিশ কমনওয়েলথ স্কলারশিপটা যেরকম, চিভনিংটাও অনেকটা সেরকম। একই বডি থেকে এটা হচ্ছে কি অর্গানাইজ করা হয় চিভনিংটা। তো এটা ফরেন কমনওয়েলথ অফিসের সাথে ডিরেক্টলি কানেক্টেড। আর চিভনিং এর ফোকাস যেটা, সেটা হচ্ছে চিভনিং স্কলারশিপটা বেসিক্যালি প্রমোট করে young scholars who are already into working somewhere, যারা কোথাও কাজ করছে বা কিছুটা প্রফেশনাল এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে এবং passionate about something that they want to do in future. তো ওই জিনিসটাকে আপনার হচ্ছে গিয়ে একটা অপরচুনিটি হিসাবে ওরা প্রেজেন্ট করছে। আর এটা 35 বছর ধরে চলছে, আমরা 36th year, next year যারা আসবে তারা 37th ইয়ার। সো এভাবে চলছে।
ওকে। আর একটু যদি জিজ্ঞেস করি যে স্কলারশিপে নরমালি সবগুলো কান্ট্রির জন্য কি লাইক ওপেন নাকি only for Commonwealth countries?
না, চিভনিং বেসিক্যালি কভার করে more than 150 countries.
Okay, 150.
More than 150 countries. আর বাংলাদেশ থেকে প্রত্যেক বছরই more than 15 to 20 people are getting selected.
Okay, that's good.
কম্পিটিশনটা অনেক টাফ। গ্লোবালি আমার বছরে, গ্লোবালি আমাদের বছরে এবার 1500-র উপরে স্কলার্স আছেন, চিভনিং স্কলার্স। তো প্রত্যেকটা কান্ট্রি থেকেই আপনার কিছু কোটা থাকে, যেমন বাংলাদেশ থেকে এবার আমরা 19 জন সিলেক্টেড হয়েছি।
আচ্ছা।
তো এটা আপনার ভ্যারি করে, ইয়ার টু ইয়ার ভ্যারি করে এবং এটা লাইক ডিফার করে প্রত্যেক বছরই।
আচ্ছা, আর এই স্কলারশিপ নরমালি কি কি কভার করছে টোটাল, ইন টোটাল?
আমাদের বেসিক্যালি চিভনিং সবকিছুই কভার করছে। এটা ফার্স্ট হচ্ছে আপনার টিউশন ফিটা পুরোটা কভার করছে। আমাদেরকে এয়ার ফেয়ার দেয়া হয়, যেটা হচ্ছে ইকোনমি ক্লাসে এয়ার ফেয়ার রিটার্ন টিকিট সহ দেয়া হয়। এবং it also covers কিছু এক্সট্রা অ্যালাউন্সেস, যেগুলো হচ্ছে কি আপনার বেসিক নিডস এখানে পড়তে আসার জন্য বা থাকার জন্য। আর হচ্ছে আপনাকে মান্থলি একটা অ্যালাউন্স দেওয়া হয়, which is
So thank you আপু, you are back. <laughs> I think এই সময় ঝামেলা হবে না আর। আর দর্শকবৃন্দ যারা যেখানে ছিলেন, আমরা দুঃখিত যে ডিসকানেক্টেড হয়ে গিয়েছিল আপু। আপু, আমরা যেখানে ছিলাম, সো রিকোয়ারমেন্টস গুলো নিয়ে আপনার লাস্টের কিছু শোনা যায়নি আসলে। সো যদি রিকোয়ারমেন্টস একটু বলতেন।
Oh, I'm so sorry. হ্যাঁ, শিওর। রিকোয়ারমেন্ট যেটা বেসিক রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে আপনার অবশ্যই আপনার কান্ট্রিকে হচ্ছে এলিজিবল হতে হবে চিভনিং এর জন্য।
ওকে।
আর বাংলাদেশ অলরেডি চিভনিং এর জন্য অনেক এলিজিবল, সো এটা like for sure for Bangladeshi students they can apply as a Bangladeshi.
Yep.
আর আরো যেটা করতে হবে সেটা হচ্ছে কি আপনাকে নিজের দেশে চিভনিং, মানে you have to have this mindset যে আপনাকে 2 ইয়ার্স এর জন্য বাংলাদেশে ব্যাক করতে হবে, বা আপনি যেই দেশ থেকে অ্যাপ্লাই করছেন সেখানে ব্যাক করে আপনাকে ওখানে কাজ করতে হবে এবং আপনাকে 2 ইয়ার্স এর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন সেটা ভলান্টিয়ারি কাজ হোক বা আপনি একজন প্রফেশনাল হন, ডাজন্ট ম্যাটার, আপনাকে জাস্ট একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে which is a minimum of 2 years.
Okay.
এবং আপনার ইউনিভার্সিটি ডিগ্রি যেটা, এটা আন্ডারগ্রাড ডিগ্রি থাকলেও কোনো সমস্যা নেই, তবে এটা হচ্ছে আপনার মিনিমাম সেকেন্ড ক্লাস ক্যাটাগরি হতে হবে, আপনি সেকেন্ড ক্লাসের বিলো যেতে পারবেন না। আর আরেকটা যেটা হচ্ছে যে আপনাকে তিনটা ইউনিভার্সিটি, UK-তে তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। সেটা তিনটা ইউনিভার্সিটি আপনার সেম, এ ব্যাপারে আমরা হয়তো পরে কথা বলতে পারি ইউনিভার্সিটি নিয়ে। তো তিনটা ইউনিভার্সিটিতে তিনটা কোর্সে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং আপনাকে চিভনিং এর যে minimum English requirement, either IELTS or TOEFL, সেটা আপনাকে কোয়ালিফাই করতে হবে।
ওকে, সো এগুলো ছিল একদম বেসিক রিকোয়ারমেন্টস, রাইট?
জি ভাই, বেসিক।
ওকে। আচ্ছা, আর এরপরে হচ্ছে নরমালি ওকে, সো প্রতি বছর আসলে বাংলাদেশ থেকে কি পরিমাণ শেভেনিং এ যাচ্ছে, কোনো আইডিয়া আছে আপনার?
আমি অ্যাকচুয়ালি যতদূর জানি 15 থেকে 20 জনের ভিতরে। এখন এটা ভ্যারিও করতে পারে, এটা ডিপেন্ড করে ভাইয়া ইয়ার টু ইয়ার, অথবা ওদের যে ফরম্যাট এটা যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে হয়তো ওরা বাড়াতেও পারে বা কমাতেও পারে, ডিপেন্ডস অ্যাকচুয়ালি।
আচ্ছা, আর এটা স্কলারশিপটা ওপেন হয় কখন? বছরের কোন সময় শুরু হয় বা কোন সময় ইনটেকটা নেয়?
এটা বেসিক্যালি অগাস্টে আপনার ওপেন হয়। অগাস্টে ওপেন হওয়ার পর আপনার 3 মাস পর্যন্ত আপনি সময় থাকে। যেমন প্রত্যেক বছরই first week of August, I would say 5th of August অথবা 6th of অগাস্টের দিকে এটা ওপেন হয়।
হুম।
Then it ends by November, যেটা হচ্ছে আপনার 5th of November অথবা 6th of November.
hmm.
যেমন অনেক সময় যেটা হয়, আমি ফার্স্ট টাইম অ্যাপ্লিকেন্ট ছিলাম, তো আমি জানি না আগের বছরের অ্যাপ্লিকেশন কেমন ছিল প্রসেস।
হুম। হুম।
আমাদের সময় যেটা হয়েছিল যে আমাদের সময় ওদের অনেক বেশি অ্যাপ্লিকেন্ট ছিল, যে কারণে দেখা গিয়েছে যে 5th of নভেম্বরের জায়গায় এন্ড ডেটটা ওরা এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছিল।
হুম। আচ্ছা।
কিন্তু which is very unlikely, এটা নাও হতে পারে প্রত্যেক বছর। So it's usually between a 3 month span, and I think it's a quite a long time আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে সাবমিট করার জন্য, রিভিউ, অ্যাসেসমেন্ট যা যা করা লাগে করার জন্য।
ওকে। আর প্রসেসটা নিয়ে যদি একটু বলেন যে যখন স্কলারশিপটা ওপেন হয় এরপর থেকে প্রসেসটা একটু যদি বলতেন, টোটাল প্রসেস।
শিওর।
ফার্স্টে যেটা হয়, আপনার চিভনিং এর প্রথম স্টেপটা হচ্ছে গিয়ে আপনার একটা অ্যাপ্লিকেশন থাকে অনলাইনে, ওদের সার্ভারে, ওদের পোর্টালে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
আচ্ছা।
আমি যে বেসিক ক্রাইটেরিয়া গুলো বললাম, যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই বেসিক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া গুলো আপনি মিট করার পরে ওরা আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে দিবে, একটা পেজ, এবং ওখানে আপনার যে বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, বেসিক্যালি ওখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, যেরকম আমরা যে কোনো অ্যাপ্লিকেশনে যেগুলো লাগে, যে আপনার ডিটেইল, আপনার এডুকেশনাল এক্সপিরিয়েন্স, আপনার এইজ, আপনি কোথায় কোথায় পড়েছেন, আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এগুলো দিতে হবে।
হুম। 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 হুম, হুম।
ওখানে আপনার অ্যাপ্লিকেশনের যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটার উপর আপনার বলবো যে সেকেন্ড স্টেপে যাওয়াটা ডিপেন্ড করে, সেটা হলো চারটা এসে।
হুম, হুম।
আমাদের যে চারটা এসে আনসার করতে হয়, সেই চারটা এসে হলো আপনার লিডারশিপ নিয়ে এবং লিডারশিপের সাথে আছে আপনার নেটওয়ার্কিং এবং আপনার স্টাডি প্ল্যান, আপনি UK-তে কোথায় পড়ছেন, কেন UK-তে আসতে চাচ্ছেন এবং কোন ইউনিভার্সিটি গুলো আপনি চুজ করেছেন, কি কোর্স চুজ করেছেন ওটার উপরে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এবং ফোর্থ কোয়েশ্চেন যেটা থাকে সেটা হচ্ছে আপনার ফিউচার ক্যারিয়ার প্ল্যান নিয়ে। এটা আপনার হচ্ছে গিয়ে আপনার বর্তমানে আপনি কি প্ল্যান করছেন, আপনি চিভনিং স্কলার হওয়ার পর ফেরত এসে কি প্ল্যান করছেন ইমিডিয়েটলি, এবং আপনার লং রানে আপনি কি পারসিউ করতে চাচ্ছেন, এই বিষয়গুলো ওখানে লিখতে হবে।
হুম। হুম।
তো এই চারটা এসে বেসিক্যালি হচ্ছে গিয়ে আপনার ডিল ব্রেকার আমি বলবো।
ও।
এই চারটা এসে যদি আপনি হচ্ছে গিয়ে ঠিক মতো অ্যাটেম্প্ট করতে পারেন, I think it makes it easier for you to go through to the next stage, যেটা হচ্ছে গিয়ে আপনার শর্ট লিস্টেড হওয়া, লং লিস্টেড হওয়া। তো অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে প্রায় আপনার তো 3 মাস সময় থাকে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার জন্য। ওটা সাবমিট করার পর আপনার হচ্ছে গিয়ে উইদিন 1 to 2 months ওরা হচ্ছে গিয়ে, আমার সময় যেটা করেছিল, আমাদেরকে লং লিস্ট করেছিল ফার্স্টে।
হুম।
তো লং লিস্টটা হচ্ছে কি বেসিক্যালি আমি ইন্টারভিউর জন্য তখন সিলেক্টেড হইনি। লং লিস্টটা হচ্ছে কি আপনার হয়তো বা যদি একটা কান্ট্রি থেকে 5000 জন অ্যাপ্লাই করে, ওখান থেকে হয়তো বা ওরা স্কিম করে হয়তো 2000 লোককে লং লিস্ট করলো। তো তারপর লং লিস্ট করার পর যেটা হয়, ওরা কিছু টাইম দিয়ে দেয় যে আপনার হচ্ছে গিয়ে এই টাইমের মধ্যে আইএলটিএসটা মিট করতে হবে বা ইউনিভার্সিটির রেকমেন্ডেশন লেটার গুলো আপলোড করতে হবে।
হুম।
তো আমাদের সময় যেটা প্রসেস ছিল, আমাদেরকে রেকমেন্ডেশন লেটারটা আমরা আপলোড করিনি, আমাকে আমার যারা রেফারেন্স করেছেন, আমার প্রফেসররা এবং আমার সিনিয়র মেন্টার্স যারা ওয়ার্ক প্লেসে, ওনারা ওনাদেরকে একটা লিঙ্ক দিয়েছে চিভনিং থেকে, ওনারা দেন ওই স্টেজে ওনারা হচ্ছে গিয়ে ওনাদের রেকমেন্ডেশন লেটার গুলো সাবমিট করেছেন।
হুম, হুম।
এবং তার পরের স্টেজ যেটা, লং লিস্টেড হওয়ার পরের স্টেজ হচ্ছে শর্ট লিস্টেড। তো শর্ট লিস্টেড স্টেজটাতে বেসিক্যালি হচ্ছে গিয়ে আপনাকে ইন্টারভিউ ডেটস এবং ইন্টারভিউ স্লটস দেওয়া হয় এবং ওই টাইম লাইনের মধ্যে আপনাকে হচ্ছে ডেট এবং টাইম ঠিক করে আপনাকে হাই কমিশনে গিয়ে ইন্টারভিউ দিতে হয়।
হুম, হুম। হুম।
ইউজুয়ালি ইন্টারভিউটা আপনার 30 minutes to 40 minutes long হয় এবং এটা অ্যাকচুয়ালি এটার পর মানে এই ইন্টারভিউটা বেসিক্যালি হচ্ছে কি আপনার এই যে আপনি অ্যাপ্লিকেশন প্রসেসটা করলেন, it's actually like a process. Chevening এর যে প্রসেসটা, এটা আপনার অ্যাকচুয়ালি লাইক একটা বেশ টাইম লেন্দি, বাট এটা আপনাকে না বিল্ড আপ করে towards your study in the UK, I would say.
হুম। hmm, hmm.
এবং ওই ইন্টারভিউটার পর যেটা হয় আপনার হচ্ছে তার কিছুদিন পর উইদিন 1 মান্থ আপনাকে আপনার রেজাল্টটা দিয়ে দিবে।
ওকে।
এবং ইন্টারভিউটাতে যেতে পারাটা হচ্ছে আমি বলবো যদি ইন্টারভিউ পর্যন্ত যাওয়াটা বেশ একটা স্ট্রেসের মধ্যে যায়, তবে ইন্টারভিউ হওয়ার পরে I felt quite relieved. আমার মনে হয়েছে যে ইট ওয়াজ ওয়ার্থ ইট. এবং আমি নিজেও কিছুটা ফার্স্টে কনফিউজ ছিলাম যে অ্যাপ্লাই করবো কিনা, because এত লম্বা প্রসেস আপনার একটা বছরের, যেমন আমি অগস্ট 2018-এ শুরু করেছি প্রসেসটা, কিন্তু আমি রেজাল্ট পেয়েছি জুন 2019-এ।
হুম, হুম। Wow!
So you can understand like pretty much একটা 5-6 মাসের একটা বড় একটা টাইম লাইন চলে যায়। তো আমার মনে হয় ওই জিনিসটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট, এটা বিল্ড আপ করে আপনার যে মেন্টাল স্ট্রেংথ বা আপনি কি করতে চাচ্ছেন সেই ব্যাপারে, এবং আপনার যে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, ওয়ার্কআউট করছেন কাজগুলো, তো ওইটা আপনার প্ল্যানিং এ আমার মনে হয় অনেক বেশি সাপোর্ট করে চিভনিং এর যে প্ল্যাটফর্মটা, এটা প্ল্যানিং এর জন্য এবং আপনাকে স্টেপ বাই স্টেপ প্রিপেয়ার করার জন্য it's a very good platform.
Great, okay.